আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবার একবার আমন্ত্রণ করছি sada mata ranna & vlogs-এর আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে গরমে মন প্রাণ কলিজা ঠান্ডা করা ম্যাঙ্গো পুডিং রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। এই গরমে এক টুকরা এই পুডিং খেলে সত্যিই কিন্তু মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে, এতটাই মজার। তো চলেন দেখি ম্যাঙ্গো পুডিং বা আমের পুডিং তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এই পুডিং তৈরি করতে এখানে আমি পাকা আম নিয়েছি। আমগুলো একটু বেশি পাকাই ছিল। আমের খোসা ছাড়িয়ে আমগুলো আমি এই যে হাত দিয়ে একটু চেপে চেপে নিয়ে নিয়েছি, আটিটা ফেলে দিয়েছি। এখন ব্লেন্ডার দিয়ে দিব, খুব ভালোভাবে মিহি করে পেস্ট করে নিব। আমগুলো আঁশযুক্ত ছিল, সেজন্য একটু ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা বাটির মধ্যে ঢেলে নিব। দেখেন একেবারে মিহি করে কিন্তু ব্লেন্ড করে নিয়েছি, পেস্ট করে নিয়েছি। পেস্টের মধ্যে কিন্তু কোনো আঁশ নেই। এখন সাইডে রেখে দিব। চুলার পর হাঁড়িতে আমি আগে থেকে কিন্তু দুধ জাল করে রেখেছি। 3 কাপ পরিমাণ দুধ নিয়েছিলাম, জাল করে 2 কাপ করে নিয়েছি। দুধ অনবরত নেড়ে চেড়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে এখানে আমি আগার আগার পাউডারটা মেশাবো। আগার আগার পাউডার দেওয়ার কারণে পুডিংটা জমাট বাঁধতে সাহায্য করবে। তবে কিন্তু আগার আগার পাউডার গরম দুধে দেওয়া যাবে না। দুধটা একটু ঠান্ডা করে নিয়ে তারপর ব্যবহার করতে হবে। এখানে আমি 1 টেবিল চামচ মতো আগার আগার পাউডার দিয়েছি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে আমি চুলাটা আবারও জ্বালিয়ে দিব। 2টা এলাচ দিয়ে দিব সুগন্ধের জন্য। হাফ কাপ চিনি দিয়ে দিব। এখানে মিষ্টির পরিমাণটা কম দিয়েছি, যেহেতু পাকা আম দিয়ে পুডিংটা তৈরি করব, আমটা একটু মিষ্টি থাকবে। এখন অনবরত নেড়ে চেড়ে দুধটা আমি ঘন হয়ে আসা পর্যন্ত জাল করে নেব। যেহেতু এখানে আগার আগার পাউডার দেওয়া আছে, দুধ খুব সহজে ঘন হয়ে আসবে। কিছুক্ষণ জাল করলে দেখা যাবে দুধটা ঘন হয়ে গেছে। এখন শুধু একটাই কাজ, অনবরত নাড়তে চাড়তে থাকা। দেখেন দুধটা কিন্তু ঘন হতে শুরু করেছে। এই সময় খুব বেশি জাল করতে হবে না। আগে থেকে যদি দুধটা আপনি জাল করে রাখেন তাহলে এই পুডিং তৈরি করতে মাত্র 10 মিনিট মতো সময় লাগবে। 10 থেকে 15 মিনিটের মধ্যে কিন্তু পুডিংটা খুব ভালোভাবে তৈরি হয়ে যাবে। তবে কোনো অবস্থাতে কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না।
দেখিয়ে দিচ্ছি, দেখেন দুধটা কতটা ঘন হয়ে এসেছে। আমি এখন চুলাটা বন্ধ করে দিব, দিয়ে অনবরত নেড়ে চেড়ে এখানে আমি আগে থেকে পেস্ট করে রাখা আম দিয়ে দিব। গরম দুধের মধ্যে আমের পেস্টটা ব্যবহার করলে কিন্তু ছানা কাটতে পারে, সেজন্য দুধটা একটু ঠান্ডা করে নিয়ে তারপর আমের পেস্টটা ব্যবহার করছি। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে আমি চুলাটা আবারও জ্বালিয়ে দিব। আমের পিউরি বা পেস্ট দেওয়ার পর আমি দুধটা আবারও খুব ভালোভাবে জাল করে নেব। তবে খুব বেশি সময় জাল করব না, 2 থেকে 3 মিনিট মতো জাল করে নিলেই হবে। বাস, এখানে আর কোনো উপকরণ ব্যবহার করার প্রয়োজন নেই, মাত্র 4টা উপকরণেই মন প্রাণ কলিজা ঠান্ডা করা আমের পুডিং তৈরি হয়ে যাবে। দেখেন আবারও খুব ভালোভাবে বলক চলে এসেছে। আমের পিউরি দেওয়ার পর আমি 2-3 মিনিট মতো জাল করে নিয়েছি, চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন যে পাত্রে পুডিংটা সেট করব, আগে থেকে তেল মেখে নিয়েছি, এতে করে পুডিং খুব সহজে বের করা যাবে। পাত্রের মধ্যে আমি দুধ আমের মিশ্রণটা ঢেলে দিয়েছি। বাইরে রেখে খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে নর্মাল ফ্রিজে 1 ঘন্টার জন্য রেখে দিব। এই যে 1 ঘন্টার পর ফ্রিজ থেকে বের করেছি, দেখেন কত সুন্দর পুডিংটা সেট হয়ে গেছে। এখন পুডিংটা আপনাদের মাঝে পরিবেশন করছি। ছুরি দিয়ে পুডিংয়ের চারপাশটা আমি আলগা করে দিচ্ছি, এতে করে পুডিংটা খুব সহজেই বের হয়ে আসবে। দেখেন পুডিংটা কত সুন্দর সেট হয়ে গেছে। এখন কেটে আপনাদের মাঝে শেয়ার করছি। এই পুডিংটা খেতে কিন্তু অসম্ভব মজার, চাইলে ঘরে তৈরি করে দেখতে পারেন। বাসার ছোট থেকে বড় সবাই কিন্তু অনেক পছন্দ করবে। এই গরমে এক টুকরা এই পুডিং খেলে স্বস্তি ফিরে আসবে, এনার্জি পাবেন। তো যাই হোক, আমার আজকের এই সহজ ম্যাঙ্গো পুডিং রেসিপিটি আপনাদের ভালো লাগলে দয়া করে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।